Sunita tara sundari veg. আমি সুনিতা, তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে Sunita tara sundari veg আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে বন্ধুরা। আর আজকে আমি কাঁচা আমের পারফেক্ট জেলি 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 টাইপেরই এটা, এটা কিন্তু জেলি না, এটা হচ্ছে আমের মোরব্বা। কাঁচা আমের মোরব্বা করে দেখাচ্ছি বন্ধুরা। এইভাবে যদি কাঁচা আমের মোরব্বা করা যায় তাহলে কিন্তু সকলেই কিন্তু আঙুল চেটে পুচে খাবে। তো তোমরা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর আজ আমি যতগুলো আমের আচার করেছি তার মধ্যে আমার মনে হয় সবচেয়ে বেস্ট এইটাই হবে, ভীষণ ভালো হবে। তো তোমরা এটা দেখতে থাকো, ভীষণ সুন্দর খেতে হয় এটা। তো প্রথমে আমি আমগুলোকে কেটে নিয়েছি। আমগুলো কেটে আমি এটাকে কিন্তু দুবার করে ধুয়ে নেব। আর জলটা দেখেই বুঝতে পারছো বন্ধুরা, এটা কিন্তু আম থেকে কষটা বার হয়েছে। তো এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর আমি দেখো, আর এই কাঁটার সাহায্যে এইভাবে ফুটো করে নিচ্ছি। এইভাবে সবগুলোই আমি ফুটো করে নেব বন্ধুরা। তো তিনবার করে এরকম করে নিলেই হয়ে যাবে। আর এখানে আমি অল্প একটু জল দিয়েছি, পরিমাণ মতন জল, আর এক চামচ লবণ দিলাম, দিয়ে আর এই আমগুলো ঢেলে দিলাম। তো এর মধ্যে আমি হলুদ আর হ্যাঁ বন্ধুরা, এইটা কিন্তু আমি সিদ্ধ করে ঢেলে নিচ্ছি। হলুদটা এখন দেবো না, এখনও দেওয়া যেত কিন্তু আমি হলুদটা দিলাম না। তো এই এর জলটা কিন্তু ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এটা প্রায় আধ ঘন্টার মতন কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে। আর আচারে যদি জলটা থেকে যায় তাহলে কিন্তু আচারটা খুব একটা ভালো হবে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর এখানে আমি এক কিলো আমের মধ্যে পাঁচশো চিনি নিয়েছি। তো চিনিটা নিয়েছি, এবারে অল্প করে একটু জল প্রথম দিয়ে দিয়েছি। তো তারপর কিন্তু আমি এখানে হাফ কাপের মতন জল দেবো। হাফ কাপ জল দিলে পরে এটা কিন্তু বেশ একটু ভালো রকম গলে যাবে। তো আমি অল্প একটু জল দেওয়ার কারণ হচ্ছে এটা একটু চিনিটা একটু লালচে লালচে হয়ে গেলে বেশ দেখতে ভালো লাগবে। তো এখানে আমি হলুদ দিলাম এক চামচ, তো ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কাটা দিলাম একটু কালার হবে, আর অল্প হালকা একটু ঝাল ঝালও হবে। আর এক চামচ লবণ দিলাম, আর এক চামচ তো লবণ দিয়েই ছিলাম, তো তার জন্য আমি এক চামচ লবণ দিলাম।
তো এবার একটু আমি ভালো করে ফুটিয়ে নেব আর খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দেখো কত সুন্দর হয়ে গেছে, চিনি চিনিটা সম্পূর্ণ গলে গেছে। গলে গিয়ে দেখো এ কত সুন্দর দেখাচ্ছে। এবারে আমি মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, আমি এই গোটা মশলাটা দেখানো হয়নি বন্ধুরা, তো ওটা আমি অফ ক্যামেরায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো যেমন আছে এখানে ধনে, জিরে, মৌরি আর অল্প একটু মেথি, এই মোট মশলা আছে। তো ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি কিন্তু এই দেখো একটু বেশ চিটচিটে মতন হবে তখন কিন্তু দিতে হবে। আর এবারে আমি আমগুলো দিয়ে দিলাম। তো আমটা কিন্তু আমি প্রায় আধ ঘন্টার মতন জল ঝরাতে রেখে দিয়েছিলাম। তো তোমরা বন্ধুরা একটু আগে থেকে এটা করবে, করে জলটা ঝরিয়ে নেবে। তো এবারে একটু ঘন ঘন নাড়তে হবে, তো হালকা হাতে এটা নাড়তে হবে, খুব বেশি নাড়লে কিন্তু আমগুলো ভেঙে যাবে, যেহেতু একটু ভালো রকম সিদ্ধ করা হয়ে গেছে। তো আমটা এবারে ওই যে চিনির রসটা ছিল ওর মধ্যে কিন্তু ফুটতে থাকবে। এখানে লবঙ্গ, ডালচিনি আর এলাচ আমি দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট হবে, তো তার জন্য এটা দিয়ে দিলাম। আর দেখো কত সুন্দর কালারটা হয়েছে, তো খুব লোভনীয় হয়েছে। এরকম করে এক করে রেখে দিলে কিন্তু এক বছর খুব ভালো থাকবে। তো এই দেখো আমি তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখো আমি কিন্তু এবার অল্প একটু রস আছে, এই শুধু কিন্তু আমি ঢেলে নেব, আর এটা কিন্তু পরে টেনে যাবে আমেতে। তো এটা কিন্তু ভীষণ ভীষণ ভালো হয় খেতে। আর তোমরা বন্ধুরা একবার হলেও এরকম করে করবে, খেতে খুবই ভালো লাগবে। আমার এই সহজ রেসিপি রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুরা। তো দেখো আমি এবার ঢেলে নিলাম। একটা কাঁচের বয়মের মধ্যে রাখতে হবে, কাঁচের বয়মে আচার রাখলে কিন্তু আচারটা ভীষণ ভালো থাকে। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব। ভিডিওটা এখানেই শেষ করছি।